এগুলো জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই। আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। যদি চুরি বা না হারায় একবার লাইফ গ্যারান্টি। যেমন এটার সাথে আপনার একটা ঢাকনাও থাকবে, খুবই চমৎকার, দেখছেন? এই ঢাকনাগুলো দিয়ে দিলে আপনার মশলাগুলো পড়বে না। হ্যাঁ, এই একটা থাকবে প্লাস এই একটা থাকবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মহিপাল একটা ব্র্যান্ড, এটা লেখা আছে মহিপাল, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার প্রাইস দেবো মাত্র 2550 টাকা। হ্যাঁ, অল্প প্রাইসের ভিতরে ভালো জিনিস পেয়ে যাবেন। তারপরে এই যে একটা দেখেন ট্রান্সপারেন্ট সহ, এটার ভিতরে কিন্তু আপনার ঢাকনাটাও ট্রান্সপারেন্ট, ইভেন কি কোটাগুলো ট্রান্সপারেন্ট। এগুলো আপনার মশলাগুলোর ভিতরে কোনটা কি পরিমাণ আছে, কোনটা কি মশলা আপনারা কিন্তু দেখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা, এটার প্রাইস, হ্যাঁ মাত্র 2550। এরপরে ছোট একটা দেখাবো, যেটা আমরা স্টেনলেস স্টিলের ছোট একটা, এটার প্রাইস মাত্র 2250 টাকা, ঠিক আছে, 2250। আর এরপর দেখাবো হচ্ছে আমরা থালি একটা সেট। এটা হচ্ছে আমরা একজনের জন্য, দেখা যায় আমরা একজনের প্লেট আরেকজন ইউজ করি না, অনেকজন আছে না, যেমন আমার প্লেট আমি নিজে ইউজ করবো, অন্য কেউকে দিব না। তো এরকম কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম একটা থালা সেট ইউজ করতে পারেন। এই যে দেখতেছেন এটা সম্পূর্ণ পিতলের, নিচের যে পার্টটা পিতলের, আর এগুলো সম্পূর্ণ আপনার লেজার কাট করা প্রিন্টের। হ্যাঁ, এগুলো কখনো নষ্ট হবে না। একটা গ্লাস থাকবে, এরকম করে আপনার তিনটা বাটি থাকবে। তারপর এখানে আপনার খুবই সুন্দর একটা পেয়ালা থাকবে, এখানে একটা চামচ থাকবে, চামচের হ্যান্ডেল টপ পিতলের, সম্পূর্ণ হচ্ছে ভিআইপি একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট, ভিআইপি ব্র্যান্ডের। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, জং বাচ্চা কালো হওয়ার কোনো চান্স নেই। এই টোটাল সেটটা দিচ্ছি মাত্র 4500 টাকা। এই ফুল সেটটা পেয়ে যাবেন আপনার, হ্যাঁ, অনলি 4500। এরপর দেখা হচ্ছে আপনার এসএস এর ফিল্টার, যেটা খুবই চমৎকার একটা ফিল্টার। এটা 32 লিটার হবে, 28 লিটার হবে, আমাদের ভিডিওতে দেওয়া আছে, সবকিছু বলা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশটটা দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। অনেকজন কিন্তু আপনারা ভিতরে সিরামিক্সটা খুঁজছিলেন যে ভাই সিরামিক্সের এগুলো প্রাইস কত, সিরামিক্সের প্রাইস কত। তো আমরা কিন্তু আজকে বলে দিচ্ছি, এই যে সিরামিক্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 350 টাকা করে, ঠিক আছে, অনলি 350 টাকা করে এই সিরামিক্সগুলো। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমরা খুবই চমৎকার একটা এই ডিসপেন্সার, এটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পানির ঝাড়, 15 লিটার পানি রাখবেন এটার ভিতরে, পানি খাবেন, পানিটা একবার সুস্বাদু থাকবে, পানিটা আপনার আয়রন জমবে না, একবার ন্যাচারাল ঠান্ডা পানি খেতে পারবেন। 100% স্টেনলেস স্টিল, যে কোনো জায়গায় রেখে এটা ইউজ করতে পারবেন, মাত্র 9500 টাকা, 15 লিটার। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমরা খুবই সুন্দর একটা সার্ভিং সেট, ক্যাসারোল যেটাকে বলা হয়, এটা 3 পিসের একটা সেট হবে। ঢাকনাটা হচ্ছে আপনার নব, ঢাকনা গ্লাসের, আর নবটা হচ্ছে পিতলের, হ্যান্ডেলটা হচ্ছে পিতলের। নিচে আপনি আলাদা একটা ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, এটা চাইলে আপনি গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, চাইলে ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবেন। রান্না বান্না করে আপনি খাবারটা টেবিলে সার্ভ করতে পারবেন। তিনটা সাইজ হবে, এই একটা সাইজ হবে, তারপর আপনার এই একটা সাইজ হবে, হ্যাঁ, এটার পর হচ্ছে আপনার এই একটা সাইজ হবে, এই হচ্ছে তিনটা সাইজ। এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। একটা কিনবেন একবার লাইফ গ্যারান্টি। এরপর দেখা হচ্ছে আপনার একটা জগ সেট, এই যে খুবই সুন্দর হ্যামারিং একটা জগ সেট, যেটা সম্পূর্ণ আপনার মাঝখানে এটা পিতলের একটা প্লেট দেওয়া হচ্ছে, এটা কাজ করা, নফট পিতলের, স্টেনলেস স্টিল, এগুলো জংমচা কালো হবে না। এরকম আপনার একটা গ্লাস, একটা জগ থাকবে 2 লিটারের, আর এরকম আপনার 6টা গ্লাস থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এখন অনলি 3500 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন। আর যারা এই প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।